हम हंस के लिया है पाकिस्तान और हम लड़के लेंगे हिंदू। যারা আজকে জন্মাচ্ছে পাকিস্তানি বাবা, আজকে ভারতীয় মুসলমান মা, তাদের বাচ্চার আজকে আইডেন্টিটি পাচ্ছে তারা আজকে ভারতে, তারা আজকে ইলেকশন কমিশনের কাছে তাদের নাম ঢুকছে, তারা কি করে নাগরিকত্ব? তুমি এটা বলবে, তুমি সার্বভৌমত্বের কথা বলবে, পারবে না। তুমি ধর্মনিরপেক্ষতা মানে তুমি তোমার ধর্মকে ন্যাক্কারজনকভাবে তুমি দেখতে পাচ্ছ। উনি উত্তর দিচ্ছেন, হ্যাঁ हम मुसलमान हैं, हम ये सब नहीं सह पाते हैं, हम ये सब कैसे सहेंगे? ये जो हिंदू लोग जो शाख, उलुध्वनि, घंटा, ये सब कांसर घंटा जो बजाते हैं, ये हमें पसंद नहीं है क्योंकि हम मुसलमान हैं। তারা যখন আজকে দিনে দিনে হিন্দু নিধান যজ্ঞে মেতে উঠেছেন, আজকে লোকাল লোকের মদত ছাড়া এই ঘটনা কিভাবে ঘটে? হিন্দু তো মুসলমান তো তুম কালমা পড়ো, প্যান্ট চেক করে তাদের আজকে নগ্ন করে তাদেরকে চেক করতে হচ্ছে তারা হিন্দু না মুসলমান। তারা চেক করে আজকে কোন বর্বরতা, কোন ইসলামিক স্টেট।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছে বিশিষ্ট আইনজীবী সংযুক্তা সামন্ত। কাশ্মীরে যে ঘটনা, এই যে হিন্দুদের বেছে বেছে মারা হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন?
হিন্দু নিধন তো বরাবরই হয়ে গিয়েছে। আমরা কর্ণাটক থেকে শুরু করে, আমরা কেরালা থেকে শুরু করে, আমরা দিল্লি, আমরা পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, মালদা, আমরা তো সব ক্ষেত্রে দেখেছি। হিন্দু নিধনটা তো আজকে নতুন জিনিস তো নয়। আজকে যে পাকিস্তানিদের ধরো টার্গেট টোটাল, মানে বেসিক্যালি যে হাম হাঁসকে লিয়া হ্যাঁ পাকিস্তান আর হাম লড়কে লেঙ্গে হিন্দুস্তান, জনসংখ্যা জিহাদ। যারা আজকে জন্মাচ্ছে পাকিস্তানি বাবা, আজকে ভারতীয় মুসলমান মা, তাদের বাচ্চার আজকে আইডেন্টিটি পাচ্ছে তারা আজকে ভারতে, তারা আজকে ইলেকশন কমিশনের কাছে তাদের নাম ঢুকছে, তারা কি করে নাগরিকত্ব পাচ্ছে? তারা তো পাকিস্তান বংশোদ্ভূত, অথচ তারা নাগরিকত্ব পাচ্ছে কিন্তু ভারতের। কেন না ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষকে আমরা ছাড়বো না। এই যে এই টার্গেটটা, এটাই তো হিন্দু নিধনের টার্গেট। হিন্দু নিধনের যে যোগ্য এবং এই সন্ত্রাসী ভাবধারা তোমার আমার সকলের মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। কিভাবে? ভয় দেখিয়ে। তুমি এটা বলবে, তুমি সার্বভৌমত্বের কথা বলবে, পারবে না। তুমি ধর্মনিরপেক্ষতা মানে তুমি তোমার ধর্মকে ন্যাক্কারজনকভাবে তুমি দেখতে পাচ্ছ। আজকে মুর্শিদাবাদে দাঁড়িয়ে আমাদের একজন মিডিয়ার মানে বোন, কি রাজধর্ম মিডিয়াতে আমাদের মেয়েটি নিয়েছেন যে আপ মুসলমান বলছে, হ্যাঁ হাম মুসলমান হ্যাঁ, হাম মন্দির হোঙ্গে তো হাম জ্বালা হি দেंगे। তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপ মুসলমান হো ইসলিয়ে আপ জ্বালা দেंगे মন্দির? উনি উত্তর দিচ্ছেন, হ্যাঁ हम मुसलमान हैं, हम ये सब नहीं सह पाते हैं, हम ये सब कैसे सहेंगे? ये जो हिंदू लोग जो शाख, उलुध्वनि, घंटा, ये सब कांसर घंटा जो बजाते हैं, ये हमें पसंद नहीं है क्योंकि हम मुसलमान हैं, मंदिर होगा तो हम जला ही देंगे ना, हम क्यों रखेंगे मंदिर, वो क्यों बनाए मंदिर, मस्जिद बनाना चाहिए। তো এই কথাটার এটাই উদ্দেশ্য যে আমাদের মাননীয়া যিনি আজকে তোষণমূলক রাজনীতি করেন, আমাদের মাননীয়া সঙ্গে ইন্ডি জোটের সঙ্গী ওমর আবদুল্লাহ, যে গণতন্ত্র, আজকে কাশ্মীরের সিএম এর কথা বলছি, তারা যখন আজকে দিনে দিনে হিন্দু নিধন যজ্ঞে মেতে উঠেছেন, আজকে লোকাল লোকের মদত ছাড়া এই ঘটনা কিভাবে ঘটে? আজকে 370 যখন অ্যাব্রোগেট করলো, আজকে যখন পার্টিকুলারলি ওয়াকাফ যেটা অ্যামেন্ড হলো, এই যে এগুলোর হিংসার যে প্রতিচ্ছবি, সেটা আমরা দেখতে পাচ্ছি সন্ত্রাসীদের মুখে চোখে ভাষায়, তুম হিন্দু, তুম মুসলমান, তুম কালমা পড়ো, প্যান্ট চেক করে তাদের আজকে নগ্ন করে তাদেরকে চেক করতে হচ্ছে তারা হিন্দু না মুসলমান। তারা চেক করে আজকে কোন বর্বরতা, কোন ইসলামিক স্টেট আজকে পশ্চিমবঙ্গ তথা আমাদের গোটা ভারতবর্ষকে যেভাবে জিহাদিরা রাজ্য স্বর্গরাজ্য করে তুলেছে, ভারতকে অ্যাকোয়ার করাটা হচ্ছে তাদের লক্ষ্য, আর কিচ্ছু নয়। এই রকম অবস্থায় আজকে হিন্দু নিধন হবে না তো কি হবে? মালদার মোথাবাড়িতে হচ্ছে, আজকে মুর্শিদাবাদের নওদা, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদের ধুলিয়ান, আজকে হাওড়ার আমরা জানি রাজাবাজার থেকে শুরু করে ডোমজুড়, আজকে ধুলাগড়, আজকে কলকাতার মেটিয়াবুরুজ, আজকে কলকাতার তুমি বিভিন্ন জায়গা মিনি পাকিস্তান করে রেখেছে, কলকাতার ওয়াটগঞ্জ, আজকে মৌলালি, আজকে রাজাবাজার, আজকে প্রতিটা জায়গায় কিন্তু ছোট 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 করে মিনি পাকিস্তান করে রেখেছে। মাননীয়াকে আজকে প্রমাণ করতে হয় যে তিনি মুসলিম তোষণ করবেন, তবে তাকে আজকে ভোট ব্যাংক বাড়াতে হয়। কংগ্রেসের যে এই দুনাম বড়ি করে আজকে যেভাবে আমাদের মানে মুসলিম তোষণ করে গিয়েছে কংগ্রেস, এবং এই ওয়াকাফ, এটা তো কংগ্রেসেরই চাষের ফল কংগ্রেসের। এই জায়গাকে আজকে ভারতবাসীকে কিন্তু আজকে ভোগ করে যেতে হচ্ছে। আজকে সরকার এবং সবকিছুর দায় ঠেলে দেওয়া হচ্ছে একটা সরকারের উপরে, যে সরকার সবকা সাথ সবকা বিকাশ করে বিএসএফ এর কতগুলো রিক্রুট হয়েছে বলতো? বিএসএফ এ কতগুলো মুসলমান রিক্রুটেড আজকে, তারা যদি গাদ্দারি করে, আজকে তোমার দায় রক্ষা করার দায়িত্বও তো তার। ভারত সরকার যার উপর দায়টা দিচ্ছে তাকে দায়টা মেনটেন করতে হবে না? তাকে দায়টা তাকে আজকে রক্ষা করতে হবে না? সে দায়টা ঝেড়ে ফেলে দিলে হবে? সে যদি আজকে একটা অফিসার যদি করাপ্টেড হয়, সে যদি ইনফরমেশন বাইরের লোককে জানায়, দেশের ইনফরমেশন, আজকে পাকিস্তানি সন্ত্রাসীদের সঙ্গে যদি আমাদের ভারত সরকারের একটা লোক যদি কাজ করে, তাতে ভারত সরকারকে পুরো তুমি দায় কিভাবে দিতে পারো? আজকে ওমর আব্দুল্লাহ সরকারকে কেন ধরা হচ্ছে না? তিনি তো ইন্ডি জোটের সঙ্গে যুক্ত, তিনি তো আজকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সঙ্গে যুক্ত, যে ইন্ডি জোটে মাননীয়ার সঙ্গে যিনি কানেক্টেড, তাদেরকে কেন কোয়েশ্চেন করা হচ্ছে না? প্রশ্নটা তো সেইখানে। হিন্দুর নিধনযোগ্য চলছে এবং হিন্দুদেরকে একত্রিত হওয়া ছাড়া কোনো উপায় নেই। এই অমরনাথ যাত্রা বন্ধ করে দেওয়ার এই যে চেষ্টা, এই যে বিভিন্নভাবে যে বিভিন্ন দিকে যে হিন্দুদেরকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে, এটার জন্যই আজকে হিন্দুদের নিধন হচ্ছে। এটা তো আমরা জানি, মানুষকে তো জানাতে হবে। আজকে তুমি বলো সেকুলারিজমের নামে, আমি যখন হিন্দু রাষ্ট্রের কথা বললাম, আমি বললাম সেকুলার শব্দটা তুলতে হবে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করে সংবিধান সংশোধনের যখন কথা বললাম, তখন সিপিএম এর লোকেরা চড়ে গেল। কেন? কারণ এই মার্কসিস্ট, সিপিএম, এই কমিউনিস্টরা কিন্তু হচ্ছে ইসলামের ভাই।
এটা বুঝতে হবে। ইসলাম একা শুধু আমাদের সন্ত্রাসী শত্রু তা নয়, ইসলাম সঙ্গে এই মার্কসিস্টরা যারা ব্যানার্জি চ্যাটার্জি নাম ধারণ করে ভারতের শত্রুতার কাজ করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, যারা দেশটাকে টুকরো করতে চাইছে। আজকে মার্কসিস্ট যখন বলছে, তারা যখন বলছে যে ভারত তারা টুকরা করেঙ্গে হাম, এদের জন্যই তো আজকে পাকিস্তানি সন্ত্রাসীদের এত আশকারা, এটা তো বুঝতে হবে। পশ্চিমবঙ্গে দাঁড়িয়েও তো তাদের নামে এফআইআর রুজু হয় না, পশ্চিমবঙ্গে দাঁড়িয়েও তো তাদেরকে অ্যারেস্ট করা হয় না। কেন হয় না? কার তোষণ করা হচ্ছে? এই পাকিস্তানি জনগোষ্ঠীকে আজকে এই ঘটনার তোষণকারী মাননীয়া নিজে, তোষণকারী এই প্রতিটা সন্ত্রাসী সমাজ, তোষণকারী এরা সকলেই।
আচ্ছা, একেবারে একটা অন্য প্রশ্নে আসি, যে SSC-র যে মামলা হয়েছে, যে পুরো বাতিল হয়ে গেছে প্যানেলটা, এরপরে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রার্থীদের মুখ্যমন্ত্রী একটা ভাতা ঘোষণা করছে, সেটা আপনি কিভাবে দেখছেন?
হুম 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 না। আচ্ছা, একটা মানুষ ধরো চুরি করলো, চুরি করতে গিয়ে ধরা পড়লো, বা ধরো কেউ যোগ্য চাকরিটা পেলো না, তার জন্য ভাতা হওয়া সম্ভব? কোন গণতন্ত্র দেখছি আমরা? মানুষকে বিচার করতে হবে সেটা। কোন গণতন্ত্র দেখছি আমরা? এটা কোন গণতন্ত্র যে আজকে কেউ চুরি করে ধরা পড়লে তাকে ভাতা করিয়ে দেওয়া হচ্ছে? যোগ্য লোক চাকরি পাচ্ছে না, শিক্ষিত লোক আজকে রাস্তায়, শিক্ষিত যুব সমাজ আজকে হাহাকার করছে, সুইসাইড করছে। ছি, লজ্জা করছে না এটা একবারও ভাবতে? ভাতা সিস্টেম, ভাতা দিয়ে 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 কার টাকায় ভাতা দেবেন? তোমার আমার টাকাতেই তো, আমাদের করের টাকাতেই তো। ভাতা কি উনি প্রডিউস করে দেবেন? ভাতার রাজনীতি করে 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 আজকে কোন জায়গায় নিয়ে গিয়েছে রাজ্যটাকে? কিসে উনি শিক্ষা দুর্নীতির ভাতা দিয়ে রাখবেন, স্বাস্থ্য দুর্নীতি ভাতা দিয়ে রাখবেন, অভয় চলে গিয়েছে ভাতা দিয়ে রাখবেন, স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য, সেটাও কি উনি কম্পেনসেশন স্কিমই করবেন? 18 বছরের নিচে হলে আলাদা কম্পেনসেশন স্কিম, ধর্ষিতা হলে, 18 বছরের উপরে হলে আলাদা কম্পেনসেশন স্কিম। এটাই তো ভাতা। কোথা আর কত ভাতা আমরা দেখব? আমরা পরিবর্তন চাই, ভাতা নয়।
আচ্ছা, একেবারে ধন্যবাদ।